একবারে গুলশানের সবচেয়ে ব্যস্ততম যে জায়গাটি গুলশান সার্কেল, আমরা সেখানে আছি। সেখান থেকে আমরা যাচ্ছি গুলশান পুলিশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ শাখা, যারা মূলত আমাদের দেশে কূটনীতিক এবং ফরেনিয়ারদের নিরাপত্তা দিয়ে থাকে। আমরা সেই জায়গাটি কি অবস্থা, ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশন যেটা পুলিশের গুলশানে অবস্থিত, সেই জায়গায় যাচ্ছি। তার সর্বশেষ পরিস্থিতিটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশন পুলিশের। আসলে এখানে আমরা ওরকম কাউকে দেখতে পাচ্ছি না, শুধু বলা চলে যে ভিতরে গেট লক করা, আর ভিতরে কিছু গাড়ি দেখা যাচ্ছে, আর কিছুই না। আমরা যাচ্ছি এখন গুলশান থানার দিকে। থানাটার সামনে আমরা এখন যাব। আমরা গুলশান ঠিক সার্কেলের মাঝামাঝি দাঁড়ানো। এখানে আমরা দেখছি যে আনসার সদস্য যারা, তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। সার্কেলের ঠিক মাঝ থেকে আমরা যাচ্ছি এখন গুলশান থানার দিকে। গুলশান এবং বারিধারা ডিপ্লোম্যাটিক জোন যে থানার আওতায়, এবং ফরেনিয়ার যারা আমাদের ফরেনিয়ারদের দায়িত্বে যারা আছে সে গুলশান থানার ভিতরে আমি যাচ্ছি। গুলশান থানার সার্বিক অবস্থা আমি জানাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন আনসার সদস্যের দাঁড়িয়ে আছে। গুলশান থানা ভিতরেই আমরা আছি। এখানে আমাদের আনসার সদস্য যারা আছে, ৮ জন আনসার সদস্য মূলত হচ্ছে থানার ভিতরে যে গাড়ি বা অন্যান্য নিরাপত্তার কাজে তারা আছে, তারা শুধু পাহারাদার হিসাবে এখানে আছে।
বাইরে কোনো কাজ নাই।
এবং আসলে থানার কোনো কার্যক্রম নেই বললেই চলে, এবং কোনো পুলিশ অফিসার বা পুলিশ সদস্য কেউই থানাতে নেই। শুধু আনসারদেরকে আপনারা কালকে রাত্রে ডিপ্লয় হয়েছেন, ওনাদেরকে ডিপ্লয় করা হয়েছে মূলত নিরাপত্তার স্বার্থে, যে এই থানার যে সম্পদ সেগুলোকে সুরক্ষা দেওয়ার জন্য। আমরা এখন থানার ভিতরের অবস্থানটা দেখলাম, এবং এখানে নিরাপত্তাজনিত কোনো সমস্যা তো মনে করেন না আপনারা আছে? নিরাপত্তাজনিত কোনো সমস্যা তারা ফিল করতেছে না? আপনারা কখন আসছিলেন কালকে?
কালকে রাতে 2টায়, রাতের 2টায় থেকে তারা থানার নিরাপত্তার দায়িত্বে মূলত আছে। আমরা সার্বিকভাবেই দেখলাম যে থানা একেবারে শুনশান নীরব এবং কোনো পুলিশ সদস্য বা অফিসার কেউ এখানে আপাতত নেই। তারা সবাই কর্মবিরতিতে আছে আমরা যতটুকু জানলাম। এ হচ্ছে গুলশান থানার সর্বশেষ পরিস্থিতি।